আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 26 পরীক্ষার্থীরা, অলরেডি তোমরা জানো যে এইচএসসি 26 পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা জানুয়ারি মাস থেকে শুরু হওয়ার কথা রয়েছিল। ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে কিন্তু এইচএসসি 26 পরীক্ষার্থীদের নির্বাচন পরীক্ষা কবে হবে এটা কিন্তু আবার নতুনভাবে জানিয়ে দিয়েছে এবং অনেক কলেজ থেকে কিন্তু তোমাদের এইচএসসি 26 পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করছে। তো তোমাদের এইচএসসি 26 পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে এবং কোন মাসে শুরু হবে, একই সঙ্গে তোমাদের এইচএসসি 26 পরীক্ষার্থীদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং এইচএসসি 26 বোর্ড পরীক্ষা কবে হবে এবং তোমাদের ফর্ম পূরণ কত তারিখ থেকে শুরু হবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি, তোমরা সাইড স্ক্রিনে যদি লক্ষ্য করো, শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে যে এইচএসসি 26 পরীক্ষার নির্বাচনী বা টেস্ট পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে শুরু হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কত তারিখ থেকে শুরু হবে সেটা কিন্তু বলে নাই, তবে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ অর্থাৎ 1 থেকে 10 তারিখের মধ্যে কিন্তু প্রায় প্রত্যেকটা কলেজে নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শুরু হবে। অর্থাৎ 10 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠানে কলেজে কিন্তু তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষাটা শুরু হবে। এখন বিষয়টা হচ্ছে যে নির্বাচনী এবং টেস্ট পরীক্ষার রেজাল্টটা কত তারিখের মধ্যে প্রকাশ করতে হবে সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশের মধ্যে কিন্তু সেটা উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে এইচএসসি 26 পরীক্ষার্থীদের ফর্ম পূরণ কত তারিখ থেকে শুরু হবে সেটা কিন্তু এই নোটিশের মধ্যে দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখন মেন কথা হচ্ছে যে তোমরা যারা এইচএসসি 26 বোর্ড পরীক্ষা দিবে, তোমাদের কলেজ থেকে নোটিশ প্রকাশ করতেছে যে নির্বাচনী এবং টেস্ট পরীক্ষায় পাশ করা বাধ্যতামূলক আবশ্যক করে দিয়েছে। অর্থাৎ নির্বাচনী এবং টেস্ট পরীক্ষা তোমাদের পাশ করতে হবে, তাছাড়া কিন্তু তোমরা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এটা কিন্তু এমনটাই কলেজ থেকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিচ্ছে। এখন তোমাদের বোর্ড পরীক্ষাটা কবে হবে, যেহেতু আমরা সর্বশেষ যে আপডেটটা পেয়েছি এসএসসি 26 পরীক্ষা কিন্তু এপ্রিলের শেষ অথবা মে মাসের শুরু থেকে শুরু হবে। এপ্রিল, মে, জুন, জুলাইয়ের পর থেকে অর্থাৎ কুরবানির পর পরই এমনটা হতে পারে, কুরবানির পর তোমাদের এইচএসসি 26 পরীক্ষা কিন্তু শুরু হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তবে এখন কত সময় লাগতে পারে সেটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা বোর্ড নির্ধারণ করবে। এই বিষয়ে যদি শিক্ষা বোর্ড থেকে কোনো তথ্য দিয়ে থাকে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।